চারদিকে অসম্ভব রকমের সাড়া ফেলেছে চ্যাম্পিয়ন্স ট্রফির বাংলাদেশের জার্সি। জার্সি প্রসঙ্গ যখন আসলোই, তখন দেশের ক্রিকেট ইতিহাসের সবচাইতে আলোচিত কিংবা সমালোচিত জার্সিটার গল্প শোনাতেই হচ্ছে আপনাদের।
এরপরে
দুই হাজার উনিশ সালের ওয়ানডে বিশ্বকাপের জার্সিতে সবুজের সাথে লালের মিশ্রণ না থাকায় সমালোচনায় পড়তে হয়েছিল ক্রিকেট বোর্ডকে। ক্রিকেটারদের অফিসিয়াল ফটো সেশন হয়ে যাওয়ার পরও সাথে সাথেই পরিবর্তন করা হয়েছিল জার্সি, সিলেক্ট করা হয়েছিল এই জার্সিটা। অজানা ব্যাপার হলো, ওই একটা টুর্নামেন্টের জার্সি বানানো হয়েছিল তিন ধাপে তিনবার করে। যদিও দর্শকরা দেখেছিলেন দুইটা ভার্সন, যার প্রথম ভার্সনটা অনুমোদন পায়নি আইসিসির কাছ থেকে। কেমন ছিল সেই জার্সিটা?
ওটা নিয়ে আসলে আমার অনেক তিক্ত অভিজ্ঞতা আছে। আমার চেঞ্জ করতে হয়েছে, ওটার ওটার বড় কথা না আসলে।
চেঞ্জ করতে হয়েছে।
ওটা একটা বিহাইন্ড the scene একটা স্টোরি আছে। সেটা হচ্ছে ওই জার্সিটা আমি অনেকবার বলেছি, সবাই বলেছে জার্সিতে লাল নাই কেন, ওই জার্সিতে কিন্তু লাল ছিল। ওইটাতে আপনার বাংলাদেশ লেখাটা নাম নাম্বার লাল ছিল। তো ওইটার মূল কনসেপ্ট ছিল সবুজের বুকে লাল।
আচ্ছা,
কিন্তু আইসিসি, আপনারা চেক করলে দেখবেন আইসিসি একটা একটা রুলস করে দিয়েছিল ওই বছর যে কোনো রেড কালার দেশের নামটা ওইভাবে ইউজ করা যাবে না।
নাম্বারিং।
তো ওইটা আইসিসি পরে বাংলাদেশ লেখাটা নাম নাম্বার লেখাটা সাদা করে দিয়েছিল।
আচ্ছা,
তখন এখান থেকে লালটা ডিসঅ্যাপিয়ার হয়ে গেছে। কিন্তু দিন শেষে যখন ওই জার্সিটা কিন্তু পরবর্তীতে এখন আমি দেখি, মানে বলে না যায় দিন ভালো, এখন আমি দেখি সবাই বলে যে ওই জার্সিটা one of the best jersey ছিল দুই হাজার উনিশের জার্সিটা।
হ্যাঁ।
ইনফ্যাক্ট আমার কাছে মনে হচ্ছে ওই জার্সিটা অনেক সুন্দর ছিল।
বাংলাদেশ জাতীয় দলের জার্সি প্রস্তুতকারী প্রতিষ্ঠান স্পোর্টস অ্যান্ড স্পোর্টসের স্বত্বাধিকারী মেহতাবুদ্দিন আনোয়ার আহমেদ সেন্টুর মুখেই সেই জার্সিটার গল্প শুনলেন। এবার তার কাছ থেকেই শোনা যাক তার কোম্পানির প্রডিউস করা সেরা জার্সি তিনি কোনটাকে বলবেন, কিংবা তাকে যদি রেট করতে বলা হয় সেক্ষেত্রে এবারে চ্যাম্পিয়ন্স ট্রফির জার্সিটা কততে থাকবে?
আমার কাছে এটা তিন নম্বরে থাকবে।
আচ্ছা, এক আর দুই
এক নম্বর আমার সবচেয়ে ফেভারিট, আমার তৈরি করা সবচেয়ে ফেভারিট জার্সি হচ্ছে দুই হাজার সতেরোর চ্যাম্পিয়ন্স ট্রফিতে।
এটা মনে হয় সবার কাছেই, যা বুঝলাম।
ওটা আমার ওটা আমার অনেক ফেভারিট একটা জার্সি, because of ওইটা ওটার কালার কম্বিনেশন অনেক সুন্দর, যেটাতে আপনারা ওই যে নিউজিল্যান্ডের সাথে আমরা এক্সট্রাঅর্ডিনারি ম্যাচ জিতলাম,
হ্যাঁ,
হ্যাঁ, সেমিফাইনাল খেললাম।
রিয়াদ আর সেমিফাইনাল খেলাম, ওই জার্সিটা আমার অনেক ফেভারিট ছিল। আমার আমার ইন্ডিভিজুয়ালি আমাকে যদি প্রশ্ন করেন রেটিংয়ে ওটা আমার জন্য এক
হ্যাঁ,
দুই নম্বরে
নম্বর, দুই হাজার উনিশের ওয়ার্ল্ড কাপের জার্সি, ওটাও আমার অনেক ফেভারিট জার্সি।
আর দুইয়ে? আচ্ছা,
ওটা নিয়ে আসলে আমার অনেক, হ্যাঁ এটা ওটা নিয়ে আসলে আমার অনেক তিক্ত অভিজ্ঞতা আছে।
এটা উনিশের তো দুইটা জার্সি ছিল একটা।
ওই জার্সিটা কিন্তু পরবর্তীতে এখন আমি দেখি, মানে বলে না যায় দিন ভালো, এখন আমি দেখি সবাই বলে যে ওই জার্সিটা one of the best jersey ছিল দুই হাজার উনিশের জার্সিটা।
হ্যাঁ,
ইনফ্যাক্ট আমার কাছে মনে হচ্ছে ওই জার্সিটা অনেক সুন্দর ছিল। আর যদি আপনি আমাকে বলেন, আমার ওই জার্সিটা নাম্বার চ্যাম্পিয়ন্স ট্রফির যে দুই হাজার সতেরো জার্সিটা আমার কাছে নাম্বার ওয়ান ছিল।
ওইটা নাম্বার ওয়ান।
শাহরিয়া শাওন, মিডফিল্ড।